জীবন বাণী মিনিস্ট্রিতে আপনাকে স্বাগত।
সুধী শ্রোতা মণ্ডলী, আজ আমি সংক্ষেপে আলোচনা করব ভারতের লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেল ও বাইবেলের সঙ্গে তার সম্পর্ক নিয়ে। আমরা জানি sardar patel ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম স্থপতি। তিনি গভীরভাবে ধর্মনিরপেক্ষ মনোভাব পোষণ করতেন। গীতা, কুরআন, বাইবেল সব ধর্মগ্রন্থ থেকেই তিনি শিক্ষা গ্রহণ করতেন। বাইবেল পাঠের প্রমাণ আমরা পাই তাঁর বক্তৃতা ও চিন্তায়। যিশুর শিক্ষা, বিশেষ করে প্রেম, সত্য, ক্ষমা ও আত্মত্যাগ, তাঁর বক্তব্যে প্রতিফলিত হয়েছে। স্বাধীনতার সময় তিনি প্রায়ই বলতেন, জাতি গঠনের জন্য কেবল রাজনৈতিক শক্তি নয়, নৈতিক শক্তিও প্রয়োজন। সেই নৈতিক শক্তির উৎস বাইবেলের মতো ধর্মগ্রন্থের শিক্ষা। যেমন যিশু বলেছিলেন, সত্য তোমাদিগকে মুক্ত করবে। প্যাটেলও বিশ্বাস করতেন, সত্য ও ঐক্য ছাড়া জাতির মুক্তি সম্ভব নয়। তিনি ক্ষমা ও সহিষ্ণুতাকে রাজনৈতিক জীবনে প্রয়োগ করেছিলেন, যা বাইবেলের শিক্ষার সঙ্গে সঙ্গতিপূর্ণ। তাঁর জীবনীকাররা উল্লেখ করেছেন যে গীতা যেমন তার আত্মার শক্তি জুগিয়েছিল, তেমনি বাইবেলের শিক্ষাও তার নৈতিক মূল্যবোধকে সমৃদ্ধ করেছিল। এই কারণেই তিনি সব ধর্মকে সম্মান দিতেন এবং স্বাধীন ভারতের সংবিধানে ধর্মীয় স্বাধীনতাকে গুরুত্ব দিয়েছিলেন। সুতরাং আমরা বলতে পারি, সর্দার বল্লভভাই প্যাটেল কেবল বাইবেল পড়েছিলেন তাই নয়, বাইবেলের মূল শিক্ষা, প্রেম, সত্য, ক্ষমা ও ঐক্য তিনি তার রাজনৈতিক ও সামাজিক জীবনে প্রয়োগ করেছিলেন। আর এই কারণেই তাকে আজও আমরা স্মরণ করি ভারতীয় ঐক্যের প্রতীক হিসেবে। ধন্যবাদ।